রহমান রহিম। শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা অর্থাৎ পরিসংখ্যানের অংশ থেকে প্রদত্ত সারণী হতে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। সমাধান, শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুইটা আমরা প্রশ্নে দেখে দেখে উঠাইছি। 30 থেকে 39, 30 থেকে 39, 40 থেকে 49, 40 থেকে 49, 50 থেকে 59, 50 থেকে 59, 60 থেকে 69, 60 থেকে 69, 70 থেকে 79, 70 থেকে 79, 80 থেকে 89। এটা শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা 4, 5, 7, 12, 8, 4, এটা আমরা লিখে নিয়েছি। এখন আমাদের কাজ হলো মধ্যমান নির্ণয় করা। তাহলে মধ্যমান নির্ণয়ের নিয়ম হলো 30 যোগ 39। তাহলে 30 যোগ 39, 9 3 3 6, 69। এই 69কে 2 দিয়ে ভাগ, 2 3 6 2 4 8 দশমিক 1 থাকে, তাহলে 2 5 10, 34.5, 34.5। শ্রেণী ব্যাপ্তি কত? 30 থেকে 39, তাহলে 10, 34 আর 10 44, 44 আর 10 54, 54 আর 10 64, 64 আর 10 74, 74 আর 10 84। আরেকবার বলছি, 30 যোগ 39 ভাগ 2, 30 এবং 39 যোগ করলে হয় 69, 69কে 2 দিয়ে ভাগ করলে হয় 34.5। শ্রেণী ব্যাপ্তি কত? 10 করে, 30 থেকে 39, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 করে বৃদ্ধি পাবে। 34 আর 10-এ 44, 44 আর 10-এ 54, 54 আর 10-এ 64, 64 আর 10-এ 74, 74 আর 10-এ 84, 84.5। এখন গণসংখ্যা, মোট গণসংখ্যা হলো 40, 40কে 2 দিয়ে ভাগ, 40কে 2 দিয়ে ভাগ ইকুয়াল 20। গণসংখ্যা 20, 4 আর 5 9, 9 আর সাথে 16, এই পর্যন্ত 16 আছে, তাহলে এই ঘরে আছে 16 আর 12 হয় 28, এখানে 17 থেকে 28, তাহলে আমার দরকার 20, এই ঘরে আছে, এখানে হবে 0, তাহলে উপরে এক ঘর, তাহলে -1, উপরে দুই ঘর -2, উপরে তিন ঘর -3, নিচে এক ঘর 1, দুই ঘর 2। এখন গুণ, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 4 3 12, 12, 5 2 10, 7 1 7, 12 0 0, 8 1 8, 4 2 8। এখানে summation F I UI, UI এর মান, তাহলে মাইনাস গুলো -12 -10 -22, -12 আর 10 -22 আর -7, তাহলে -29, প্লাসে 8 8 16, তাহলে প্লাসে হলো 16, তাহলে 9 থেকে 6 বিয়োগ করলে 3, 2 থেকে 1 বিয়োগ করলে 1। এখন মাইনাসটা যদি আমি ঋণ ধরি তাহলে ঋণ বেশি, তাহলে মাইনাস, প্লাসটা আমার নিকট আছে, তাহলে -13। এই পর্যন্তই। এখন আমাদের গড় নির্ণয় করতে হবে, তাহলে গড় নির্ণয় করি। তাহলে গড় সমান গড় X bar equal A plus summation F I UI by N গুণ এইচ।
তাহলে এখানে এর মান হবে শূন্য সোজা মধ্যমান, শূন্য সোজা মধ্যমান, শূন্য সোজা মধ্যমান। আমি একটু মিস্টেক করে ফেলছি এখানে, তাহলে লিখে রাখি, এটা হলো 34.5, 44.5, 54.5, 64.5। তাহলে জিরো সোজা মধ্যমান 64.5, 64.5 প্লাস মাইনাস 13 বাই এন এর মান 40 গুণ এইচ এর মান 10, 64.5 প্লাস মাইনাস মাইনাস, উপরে উপরে গুণ, কাটাকাটি করলে হবে উপরে উপরে গুণ, 13 আর 10, 13 10 130, নিচে হলো 40, তাহলে 64.5 বিয়োগ, তাহলে 0 0 কাটা, তাহলে 13কে 4 দিয়ে ভাগ, তাহলে 13 ভাগ 4, 13 4 ভাগ 13, 4 3 12, 1 দশমিক 0, 4 2 8, 2 0, 4 5 8 20, 3.25, 3.25। তাহলে হবে কত? 25 দশমিক, এখানে 63, তাহলে 60। এটাই হলো আনসার। তাহলে আমরা গড় নির্ণয় করলাম। এখন মধ্যক নির্ণয় করব। মধ্যক পোজ করো। এখন মধ্যক নির্ণয় করব। মধ্যকের কলাম হলো তিনটা, শ্রেণী ব্যাপ্তি প্রশ্ন দেখে দেখে উঠাইলাম, গণসংখ্যা প্রশ্ন দেখে দেখে উঠাইলাম। মোট এন এর মান হলো গণসংখ্যা যোগ করে পেলাম 40। এখন ক্রমযোজিত, ক্রমযোজিত মানে পরপর যোগ, 4 করতে 4, 4 আর 5 9, 9 আর 7 16, 16 আর 12 28, 28 আর 8 36, 36 আর 4 40। এখন এন এর মান হলো 40, তাহলে এন বাই 2 সমান 20, 20তম পদের মান 60 থেকে 64 শ্রেণীতে অবস্থিত, সুতরাং মধ্যক শ্রেণী হলো 60 থেকে 64। অতএব মধ্যক সমান L plus N by 2 minus FC গুণ এইচ বাই FM সূত্র।
এখন মধ্যক শ্রেণী হলো, তাহলে মধ্যক শ্রেণী পেলাম, দরকার আমার 20তম, তাহলে এই পর্যন্ত 16 আছে, এখানে আছে 17 থেকে 28 পর্যন্ত, তাহলে 20তম পদটা 60 থেকে 69 শ্রেণীতে অবস্থিত। তাহলে এল এর মান হলো 60, এটা হলো এল, এল এর মান মধ্যক শ্রেণীর সর্বনিম্ন মান, এল এর মান। এটা হলো এফ এম, এটা হলো এফ সির মান। তাহলে এল এর মান 60 বা 60, এন বাই 2 20 মাইনাস F C, F C হলো 16 গুণ এইচ হলো 10, এফ এম হলো 12। তাহলে 60 প্লাস 20 থেকে 16 গেলে 4 গুণ 10 বাই 12, তাহলে 60 প্লাস 4 দশে 40, উপরে উপরে গুণ, নিচে 12, তাহলে 60 প্লাস 40কে 12 দিয়ে ভাগ, তাহলে 40, 3 12 36, 4 দশমিক, তাহলে দশমিক 0 0, 3 12 36, তাহলে 4 0 0, 3 12 36, 36, তাহলে 4, তাহলে এটা কত হলো 3.33, তাহলে 63.33, এটা হলো আনসার। তাহলে আমরা মধ্যক নির্ণয় করলাম। এখন প্রচুরক নির্ণয়, আর প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয়ের জন্য এই দুইটা কলামই যথেষ্ট, তো দুইটা কলাম লাগবে। তাহলে প্রচুরক থাকে সবচেয়ে বেশি, তাহলে সবচেয়ে বেশি গণসংখ্যা 12 আছে 60 থেকে 69, 70 থেকে 69, 60 থেকে 69 শ্রেণীতে অবস্থিত। সুতরাং প্রচুরক শ্রেণী হলো 60 থেকে 60 থেকে 69। অতএব প্রচুরক L plus F1 F1 plus F2 গুণন H, L equal 60 F1। তাহলে F1 হলো এই যে 12 থেকে আগেরটা বাদ, তাহলে 12 থেকে আগেরটা বাদ, তাহলে 12 থেকে আগেরটা বাদ, আর F2 হলো 12 থেকে পরেরটা বাদ, তাহলে 12 থেকে 7 বাদ, 12 বিয়োগ 7, 7 5, F2 12 বিয়োগ পরেরটা 8, তাহলে 4, H equal 10। এল এর মান হলো 60 প্লাস 5, 5 যোগ 4 গুণন 10, তাহলে 60 যোগ উপরে উপরে গুণ, তাহলে 5 দশক 50, নিচে 9, 5 8 9, তাহলে 60 50কে 9 দিয়ে ভাগ, 5 9 45, 5 দশমিক দশমিক 50, 5 9 45, আবার 5, তাহলে 5.555, তাহলে 65.555, তাহলে হবে 65.55 জায়গায় 56 বা 56 এত প্রায়। এটা হলো প্রচুরকের আনসার। আমরা জানি যে এই যে তৃতীয় ঘরে 0 থেকে 4 পর্যন্ত থাকলে বাড়ে না, তাহলে 5 থেকে 9 পর্যন্ত থাকলে 1 যোগ করতে হয়, তাহলে এখানে আমরা বলতে পারি 5 5 আছে, 5 6 হবে, এই 5 6 হয়ে যাবে। আশা করি সকলে বুঝতে পেরেছো। আমাদের ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের পাশেই থাকুন।